আসসালামু আলাইকুম। দেখেন আমাদের গাছে এবার তৃতীয়বারের মতো ড্রাগন ফুল আসছে। যারা ড্রাগন ফুল কখনো দেখেননি তারাও এই সুযোগে দেখে নিন। এর আগেও অনেকবার আসছে, আমি ভিডিও করিনি। যেগুলো পেকে গিয়েছে, খুব মিষ্টি এই গাছের ড্রাগন, খেয়েছি, এত ভালো হয় কি বলবো। কিন্তু সমস্যা একটাই, অনেকগুলো ফুল আসার পর বেশিরভাগ ফুল নষ্ট হয়ে যায়। এই যেমন এই তিনটা ফুল, এই তিনটা ফুল কিন্তু নষ্ট হয়ে যাবে। এভাবে অনেক ফুল আসে, কিন্তু কিছু কিছু ফুল টিকে যায়, আবার কিছু কিছু টিকে না। যদি সম্ভব হয় এই ফুলগুলো ফোটার পর দেখতে কেমন হয়, তারপর আস্তে আস্তে ধীরে ধীরে এদের বেড়ে ওঠা আমি দেখানোর চেষ্টা করব। খুবই জংলা হয়ে গেছে, কিন্তু পরিষ্কার করা যায় না, কাঁটায় এত বিষ, আর সেভাবে পরিচর্যা করা হয়নি, তারপরেও এরা আশানুরূপ ফল দিচ্ছে। দেখি পরবর্তীতে চেষ্টা করব। আর এই ফুল যাতে না মরে যায় সেটার জন্য কী ব্যবস্থা গ্রহণ করতে পারি আপনারা পারলে জানাবেন। আল্লাহ হাফেজ।